পাইলাম 5 দিন আগে নিছি, তাই তো আপনি তোমার পরে কাইটাই রাখবেন। এমন তো এটা আপনি আমরা দান করে দিয়েছেন বা ভিক্ষা দিয়েছেন।
এই মাসুদ, তুমি কার সঙ্গে কি ব্যবহার করছো, কি কথা বলছো বুঝতে পারছো?
মাসুদ ঠিক কথাই বলতেছে, আপনি বেশি কথা বলতেছেন স্যার। আপনি আমাকে দাস বানায় ফেলছেন। আমি কি আপনার দাস নাকি? হ্যাঁ, আমি স্যার স্যার স্যার
আরে কি স্যার স্যার করছো, কি বলবে বসো।
আপনার সামনে আমি বসবো, একটা কৃতজ্ঞতার জায়গা আছে না স্যার, একটা সম্মানের জায়গা আছে না স্যার?
আরে বাবা, আমি তো বসতে বলছি, বসো।
না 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 স্যার, বসবো না স্যার, দাঁড়াই ওকে স্যার।
আচ্ছা কি বলবে বলো।
স্যার
আবার স্যার? আরে কি বলতে আসছো সেটা বলো।
স্যার
আরে কি যন্ত্রণায় পড়লাম, স্যারের থেকে একটু আগে বড়, সামনে যাও।
স্যার মরে যাবো স্যার,
মরে যাবো স্যার মানে?
একদম জায়গায় মরে যাবো স্যার।
আরে কি মরে যাবো মরে যাবো করতেছো, কি কইতে আসছো ওটা কও না রে বাবা।
স্যার একটু অভাব অনটনে আছি স্যার, একটু টাকা পয়সা ক্রাইসিসে আছি স্যার, বেতনটা একটু আর্লি দরকার স্যার।
সেটা আমি কি করবো?
স্যার জানি স্যার আজকে যদিও 25 তারিখ মাস শেষ হতে এখনো 5টা দিন বাকি, তাছাড়া এই কোম্পানির রুলস হচ্ছে 8 থেকে 10 তারিখে স্যালারি ঢোকার, সব জানি স্যার। আপনার কাছে এখন আমি যে দাবিটা রাখছি সেটা একটা নিতান্তই অযৌক্তিক, অনৈতিক, মানে মানে এর চেয়ে ফালতু আর কোনো দাবি হইতে পারে না স্যার, আমি জানি স্যার। কিন্তু স্যার ওই যে মরে যাবো স্যার, বেতনটা না পেলে স্যার।
আবার কয় মরে যাবো? তুমি তো এই কথাটা ঠিকই বলছো, এটা তো অনৈতিক, অযৌক্তিক। আর তাছাড়া স্যারের তো স্যার আছে, জবাবদিহিতার একটা জায়গা আছে আমার, আমি তো এটা পারবো না বাবা, যাও।
স্যার ওই যে মরে যাবো বললাম
আবার মরে যাবো?
স্যার। আপনাকে খুলেই বলি, আমার সহধর্মিনী স্যার একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত স্যার। আমি যদি আপনাকে অসুখের নামটা বলি স্যার, আপনার বিপি লো হয়ে যেতে পারে স্যার। ওর একটু চিকিৎসা করাতে হবে sir, please sir.
তুমি যত কিছুই বলো, স্যারের তো স্যার আছে, আমার তো একটা জবাবদিহিতার জায়গা আছে, তাই না? আমি পারবো না, যাও।
Sir please don't be this much rude sir. আপনার ছেলে যদি বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইতো স্যার, আপনি কি করতেন না স্যার সাহায্য?
ইস, এই একটা সমস্যা আমার, এই ছেলে টেলে বলে তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছো, আমি তো এইটা আবার সহ্য করতে পারি না। আচ্ছা ঠিক আছে, ধরো ধরো নাও, আমার ব্যক্তিগত ফান্ড থেকে দিলাম, এই বেতনের সময় কেটে দেবো।
So sweet of you sir.
আমার ব্যক্তিগত ফান্ড থেকে দিলাম, গুনে নাও। ছেলে পেলের ব্যাপার আমি দুর্বল দেখে ওরা এই সুযোগটা নেই, ব্ল্যাকমেল করা আমাকে, ইমোশনাল ব্ল্যাকমেল। কি খুশি তো তুমি?
সরি, কি বলেন স্যার?
খুশি মানে টাকা পেয়েছো তুমি, খুশি না?
খুশি কেন হবো?
খুশি মানে টাকা পেয়েছো তুমি খুশি না? যাও।
টাকা পেয়ে খুশি কেন হবো? আমি তো আমার টাকাই পাইলাম, 5 দিন আগে নিছি, তাই তো। আপনি তো আমার পরে কাইটাই রাখবেন, এমন তো এটা আপনি আমরা দান করে দিয়েছেন বা ভিক্ষা দিয়েছেন।
এই মাসুদ, তুমি কার সঙ্গে কি ব্যবহার করছো, কি কথা বলছো বুঝতে পারছো?
মাসুদ ঠিক কথাই বলতেছে, আপনি বেশি কথা বলতেছেন স্যার। আপনি আমাকে দাস বানায় ফেলছেন। আমি কি আপনার দাস নাকি? হ্যাঁ, আমি কি এই আইয়ামে জাহিলিয়ার যুগের দাস? দাস প্রথায় আছেন আপনি যে টাকা দিয়ে দাস কিনে নিছেন? আমার প্রাপ্য টাকা আপনি আমাকে দিচ্ছেন। এত ভাব নিয়েন না স্যার, এত অহংকার দেখান না।
মাসুদ, তুমি তুমি টাকাটা হাতে পেয়ে তোমার রূপ চেঞ্জ হয়ে গেল।
আরে রূপ কই চেঞ্জ হচ্ছে? আমি কি প্লাস্টিক সার্জারি করে এসেছি? হ্যাঁ, নাকি আমার হাত দুইটার জায়গায় চারটা হয়ে গেছে? কোনটা?
এই এই তুমি যাও, আমার চোখের সামনে থেকে যাও।
তাই আমি তো বের হবই, আমি কি আপনার দিকে তাকায় থাকবো নাকি? আপনি কি সুন্দরী রূপবতী নারী?
এই তুমি যাবা, তুমি যাবা না, আমি চলে যাবো এখান থেকে।
আপনি এখানে বসেন স্যার, এইটা আপনার অফিস, আপনি এখানে বসবেন, আমি অফিসে থাকবো না।
আল্লাহ।